বাঁকুড়ার মধ্যে এটা হচ্ছে একটা Mini Dooars.
তো জায়গাটা তোমার কেমন লাগছে?
ভীষণ সুন্দর জায়গা, একটু ভুতুরে ভুতুরে ফিল পাবে, কিন্তু নাইট স্টে করার জন্য খুব সুন্দর জায়গা।
Bankura ছোটনাগপুর মালভূমির অন্তর্গত একটি জেলা। প্রকৃতি উদার হস্তে তার বৈচিত্র্য দান করেছে এই জেলাকে। সমতল ভূমি যেমনি রয়েছে তেমনি রয়েছে ছোট বড় নানান সাইজের পাহাড়। এইরকমই এক পাহাড়ের উদ্দেশ্যে আজকে আমরা বেরিয়ে পড়লাম।
নমস্কার, শুভ সকাল। আমাদের চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আরেকটা travel vlog শেয়ার করছি আপনাদের সাথে। আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, বর্দি পাহাড়, ঠিক আছে?
বর্দি পাহাড়, বর্দি পাহাড়।
প্রথমবার যাচ্ছি, তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আগের ব্লগটাতে অনেক ভালোবাসা দিয়েছেন, ওই জন্য আমরা খুবই মানে আনন্দিত। তো আজকে তাই জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম কাছে পিঠের মধ্যেই। আমরা আমরা যেখানে থাকি সেখানে
অ্যাকচুয়ালি পাহাড় নাম হলেও মানে পাহাড় নয়, টিলা। হ্যাঁ, কিন্তু মানে এই পাহাড়, একে পাহাড় বললে আশেপাশের পাহাড়রা লজ্জা পেয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এই জায়গাটা অ্যাকচুয়ালি বর্দি পাহাড় যেটা বলা হচ্ছে, মানে যেটা বর্দি পাহাড়ে আমরা যাচ্ছি, সেটা আমাদের আমরা যেখানে থাকি বাঁকুড়ার খাতড়া শহরে, সেখান থেকে খুব কাছে, কিন্তু অনেকের কাছেই অজানা।
মালভূমি, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে মালভূমি।
তো নতুন করে বা এই বর্দি পাহাড় জানতে গেলে অবশ্যই এই ভিডিওটা তোমাদের দেখতে হবে, সাথে থাকতে হবে। তাই কোনো রকমভাবে স্কিপ না করে দেখতে থাকো।
তোমরা যারা যারা বাঁকুড়াতে আসো তারা অনেকেই জানো না যে এই ছোট ছোট জায়গাগুলো যে এত সুন্দর, তো তোমরা এসেও ঘুরে যেতে পারবে, কলকাতা থেকে যারা আসবে টাসবে। তো যাই হোক, হচ্ছে রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আশেপাশে প্রচুর টিলার মতন রয়েছে। আমরা যেই দিকে থাকি পাহাড়ের সংখ্যাটা একটু বেশি, মানে পাহাড়, ছোট ছোট পাহাড়, যেটা মালভূমি অ্যাকচুয়ালি।
বর্দি পাহাড়, এই পাহাড় সবুজ গাছপালায় আবৃত, চারদিকে বৃক্ষলতা গুল্ম দ্বারা সমৃদ্ধ। এখানে যেমন পাবেন সমতল ভূমির বৃক্ষ, মালভূমির গাছপালা, মরুভূমির ক্যাকটাস, তেমনি তার সাথে পাবেন সমুদ্রের শৈবালধাম। আছে খেজুর গাছ, শাল গাছ, কুল গাছ ও পলাশ গাছ। পাহাড়টি ছোট, তাও পাহাড়ের যাবতীয় বৈশিষ্ট্য আপনার চোখে পড়তে বাধ্য। পাহাড়ের পেছনেই আছে কংসাবতী নদী এবং এই কংসাবতীর অপরূপ চরিত্র আপনাকে মুগ্ধ করবে। কংসাবতীর আয়না সদৃশ্য স্বচ্ছ জলে স্নান না করে আপনি কখনোই কিন্তু ফিরতে চাইবেন না।
তার সাথে রয়েছে একটি পার্ক। এই পার্কের থেকে নদীর দর্শন এক অভূতপূর্ব নান্দনিক অনুভূতি জাগাবে আপনার মনে। শালমহুয়ার জঙ্গলে ঘেরা সারেঙ্গা ব্লকের এই বর্দি পাহাড়তলিতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে একবার অবশ্যই ঘুরে আসুন। এবার বলি কি করে আপনারা আসবেন। কলকাতা থেকে এলে বাঁকুড়াগামী যে কোনো ট্রেনে উঠে পড়ুন, সেখান থেকে নেমে যান বাঁকুড়া স্টেশন। বাঁকুড়া থেকে তালডাংরা সিমলাপাল হয়ে আসুন পিরোরগাড়ি মোড়। পিরোরগাড়ি মোড় থেকে আরও সাত কিলোমিটার রায়পুরের দিকে এগোলেই পাবেন বর্দি পাহাড়।
আমরা যেহেতু খাতড়া থেকে এসেছি, তো তাই জন্য আমাদের রাস্তাটা একদম আলাদাভাবে, ওই মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, আমরা একদম মোরামের রাস্তা দিয়ে যাচ্ছি। আর পাশ দিয়ে হচ্ছে ক্যানেল, কংসাবতী যে ক্যানেল সেটা আছে। তো আগের বার আমরা, আগের বার তার আগের বার, তাই তো দু বছর আগে, মানে একদম যখন আমাদের ইউটিউব চ্যানেলটা ফার্স্ট স্টার্ট করেছিলাম তখন আমরা এসেছিলাম। পাশেই একটা গ্রাম আছে, কেলাতি গ্রাম আছে, ওইখানে কংসাবতী নদী ছিল, পাশে একটু ঝর্ণা ঝর্ণা টাইপের ছিল, তো ওইখানে এসে পিকনিক করেছিলাম। তো ওই কংসাবতী নদীটাই ওই যেখানে যাচ্ছি সেখানেই ওই দিক দিয়েই গেছে। আর এই যে দেখো ক্যানেলের পাশ দিয়ে যে কংসাবতী ক্যানেল, এখন এক ফোঁটাও জল নেই, শীতকাল যেহেতু এখন জল ছাড়েনি, বর্ষাকালে প্রচুর জল থাকে, ক্যানেলগুলোতে ভরে জল থাকে। আর এই যে মোরামের রাস্তা ধরে যাচ্ছি।
কাঁচা পাকা মোরামের রাস্তা পেরিয়ে আমরা ঢুকে পড়েছি বর্দি পাহাড় ইকো রিসর্টের জোনে। একটা সময় ছিল যখন মাওবাদী আতঙ্কে জঙ্গলমহলে পর্যটকরা আসতে ভয় পেতেন, কিন্তু এখন সেই পরিস্থিতির আমূল পরিবর্তন হয়েছে। জঙ্গলমহলের প্রায় প্রতিটি পর্যটন কেন্দ্রে পর্যটকরা আসতে শুরু করেছেন। বর্দি পাহাড় যাওয়ার রাস্তার দুপাশেই নানান ধরনের গাছের জঙ্গল ও গ্রামসমূহের সহাবস্থান দেখে মুগ্ধ হতেই হবে। বর্দি পাহাড় নেতুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সম্প্রতি গড়ে তোলা এক প্রকৃতি পর্যটন স্থল। বলতে বলতে আমরা ঢুকে পড়েছি বর্দি পাহাড় ইকো রিসর্ট জোনে এবং এই ইকো রিসর্টের ভেতরে ঢুকতে গেলে প্রবেশ মূল্য পার হেড কুড়ি টাকা করে। ইকো ট্যুরিজমে ঢুকেই যেটা আমাদের চোখে পড়ে সবথেকে বেশি সেটা হচ্ছে একগুচ্ছ পলাশ গাছ। মার্চ এপ্রিল মাসে হয়তো এই বর্দি পাহাড়ই পুরো লাল রঙে সেজে ওঠে।
আমরা এখন এসেছি বর্দি পাহাড়ে ইকো ট্যুরিজম স্পটে। তো খুবই সুন্দর জায়গা, বাঁকুড়ার এত গ্রামের ভেতরে এত সুন্দর একটা যে ট্যুরিস্ট স্পট রয়েছে আমরা জানতামই না। সত্যি এখানে এসে ভীষণ ভালো লাগছে। তোমরা যারা এখনো এই অ্যাড্রেসটা পাওনি বা আসোনি, আমরা অবশ্যই এই অ্যাড্রেসটা আমাদের ইউটিউবের যে ভিডিওটা থাকবে তার নিচে আমরা লিখে দিব কোথায় অ্যাড্রেস, তোমাদের আসতে যাতে সুবিধা হয়। তো অবশ্যই বাঁকুড়ায় আসলে একবার কিন্তু এসোই, এত সুন্দর জায়গা না, পাশেই নদী, পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি।
কি কিউট।
বড়দিকে আসলে পাহাড় বলাটা ঠিক হবে না, কারণ এতে অন্য পাহাড়েরা একটু রাগ করতেই পারে। বাঁকুড়া জেলার অন্য পাহাড়গুলোর তুলনায় আয়তন এবং উচ্চতায় বড়দি নস্যি, দুশো ফুট উঁচু। এই বড়দির চূড়ায় রয়েছে একটি শিব মন্দির। এই শিব মন্দিরের পথেই এই মুহূর্তে আমরা হেঁটে চলেছি।
পাহাড়ে উঠছি শিব মন্দির দেখতে। ঠাকুরকে দেখতে গেলে তো কষ্ট করতে হয়, কষ্ট না করলে কি ঠাকুরকে পাওয়া যায়?
চারিদিকে শালমহুয়ার জঙ্গল, নুড়ি পাথরে মোড়া জঙ্গলের মধ্যে দিয়ে এই রাস্তা হাঁটতেও কিন্তু অপূর্ব লাগে। এখানেও নির্জনতা পিছু ছাড়েনি। এই নিরিবিলি নির্জনতাই বড়দি পাহাড়ের আসল সৌন্দর্য, এবং সেই সৌন্দর্যে অলঙ্কার হচ্ছে পাখির কূজন। শালের জঙ্গল দিয়ে বেশ খানিকটা হেঁটে এসে এবার একটু বিশ্রাম। হয়তো তেমন কিছুই নেই, কিন্তু আবার অনেক কিছুই আছে। চাইলে জলে নেমে স্নানও করে নিতে পারো। এই হলো সেই শিব মন্দির, কিন্তু শিব মন্দিরটি বন্ধ থাকায় আমাদের বাইরে থেকেই মহাদেবকে দর্শন করতে হলো।
পাহাড়ে উঠলাম, এখন নামছি পাহাড় থেকে। শুশুনিয়াতে যখন গেছিলাম তখন তো নামতে অসুবিধা, খুব বাজে ছিল ওই পাহাড়টা, মানে ওঠা পাথর পাথর, আর এটা নামাটা খুব সহজ।
এবার চলো দেখে নেওয়া যাক বড়দি পাহাড়ের সেন্টার অফ অ্যাট্রাকশন, একটা অপূর্ব সুন্দর ভিউ পয়েন্ট। কংসাবতী নদীর তীরে বড়দি পাহাড় আর ঝর্ণা দেখে চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর মনোরম একটি পরিবেশের দৃশ্যপট মনের মণিকোটায় জায়গা করে নেবেই। ভবিষ্যতে বাড়ির সবাইকে নিয়ে আবার আসতে ইচ্ছা করবে।
বাঁকুড়ার মধ্যে এটা হচ্ছে একটা Mini Dooars, মানে বালি নদীর পাড়ের যে বালির তটটা দেখে তাই মনে হচ্ছে, মনে হচ্ছে আমি ডুয়ার্সের যে মূর্তি নদী সেটাতেই চলে এসেছি। তো নদীর পাড়ে নামবো, ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে অনেকটা।
যেমন কথা তেমনি কাজ, শুভ কাজে দেরি করতে নেই, তাই নেমে পড়েছি নদীর পাড়ে। নদীর পাড়ে রয়েছে নৌকা। এই নৌকায় করে আপনারা নৌকা বিহার করতে পারেন এবং আশেপাশের প্রকৃতির মজা নিতে পারেন। এবং দেখুন এই কংসাবতী নদীর জল কীরকম স্বচ্ছ, যেটা আপনাকে মেঘালয়ের ডাউকি নদীর কথা অবশ্যই মনে করাবে। আশেপাশের প্রকৃতি ঘুরিয়ে নিয়ে আসবার জন্য এই নৌকাতে পার হেড চার্জ পড়ে পঞ্চাশ টাকা করে। নদীর পাড়ে রয়েছে কিছু সুন্দর বসার জায়গা, যেটা আপনার শীতের দুপুরকে আরও মনোমুগ্ধকর করে তুলবে।
তো জায়গাটা তোমার কেমন লাগছে?
ভীষণ সুন্দর জায়গা, একটু ভুতুরে ভুতুরে ফিল পাবে, কিন্তু নাইট স্টে করার জন্য খুব সুন্দর জায়গা। ঠিক আছে, একদম নিরিবিলি জঙ্গলের ভিতরে, পাশে নদী, নদীটার মধ্যে ডুয়ার্সের মূর্তি নদীর ফিল, সব কিছু মিলে একটা দারুণ বসার জায়গা, একটা ভৌতিক, একটা অ্যাডভেঞ্চারাস, একটা হচ্ছে সুন্দর প্রাকৃতিক জায়গা।
এবং নদীর পাড়ে বসার জায়গাও।
তো তোমরা এসো, কিন্তু অবশ্যই এসো।
বর্দি পাহাড় ইকো রিসর্ট জোনে এলে কোথায় থাকবেন? বর্দি পাহাড় ইকো রিসর্টের ভেতরেই ছোট বড় নানান সাইজের প্রচুর কটেজ রয়েছে। কটেজগুলোর রেন্ট এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং সাথে এই ইকো রিসর্টের কন্ট্যাক্ট নাম্বারও। আপনারা চাইলে সেটা চেক করে নিতে পারেন এবং আগে থেকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে রুম বুকিংও করে নিতে পারেন। চার চাকা গাড়ি নিয়ে এলে এই ইকো রিসর্টের ভেতরে পার্কিংয়ের কোনো অসুবিধা নেই। রয়েছে ইকো রিসর্টের নিজস্ব রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টে আপনারা দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার করতে পারেন। খাবারের মান মোটামুটি ভালোই এবং দামটাও রিজনেবল। যেটা দেখানো হয়নি, বর্দি পাহাড়ের ইকো রিসর্টের ভেতরে ঢুকলেই ফার্স্টেই বাঁদিকে পড়বে রামানন্দ শিশু উদ্যান। সেখানে পরিবারের বাচ্চারা এসে একটা পুরো দিন খুব সুন্দরভাবে এনজয় করতে পারে। বর্দি পাহাড় ইকো রিসর্টের ভেতরে পিকনিক করার অনুমতি নেই। পিকনিক করার হলে বর্দি পাহাড় ইকো রিসর্টের বাইরে গিয়ে পিকনিক করতে হয়।
এখান থেকে আপনি ঢু মারতেই পারেন সবুজ দ্বীপ। কংসাবতীর জল কম, তাই সহজেই পার হয়ে মিনিট দশেক হাঁটলেই সবুজ দ্বীপ পড়ে যায়, না হলে ফের অনেকটা ঘুরে যেতে হয়।
সারাটা দিন কাটিয়ে ফিরছি এখন খাতড়ায়। এসছিলাম এক বাঁকুড়ার অজানা একটা টুরিস্ট স্পটে। মানে অজানা বলতে সেই অর্থে এখনো ভীষণভাবে প্রচলিত এটা হয়নি। এখানে কিছু রক্ষণাবেক্ষণের অভাবও রয়েছে দেখেছি, কিন্তু এটাকে এখন ঢেলে সাজানো হচ্ছে এই বর্দি পাহাড়ের টুরিস্ট ইকো টুরিস্ট লজটাকে বা বর্দি পাহাড়ের এই সুন্দর পরিবেশটাকে। অনেক কটা ছোট ছোট কটেজ তোমরা দেখতেই পেলে ভিডিওতে। তো যাই হোক, তোমাদের এই একটা ঠিকানাগুলো আমি ডেসক্রিপশন বক্সে বক্সে দিয়ে দেবো, এবং তার সঙ্গে যদি পসিবল হয় গুগল ম্যাপটাও মানে ম্যাপটাও লোকেশনের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা এখানে বাঁকুড়ায় ঘুরতে এলে একবার ভিজিট করে যেতেই পারো একবেলার জন্য। আমরা সারাটা দিন কাটিয়েছি। একবেলার যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই
Do like, comment, share and সাবস্ক্রাইব.
like, comment এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করো।
ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে দিও, লিঙ্ক দেওয়াই আছে।
চলো তাহলে আজকের মতন, bye bye.
Tata, bye bye.